আপনি মহিলা মুখ্যমন্ত্রী নন, আপনি একজন মুসলমান মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি পঁচিশ লাখ টাকা, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান। এটা কারা বলছে? বিজেপির একজন বিধায়ক একজন মহিলা সম্পর্কে এই ধরনের কথা বলছে। আমরা যখন ন তারিখে আরজিকরের ঘটনা নিয়ে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে লক্ষ লক্ষ মানুষ নিয়ে কলকাতার রাজপথে মিছিল করে খুনিদের, ধর্ষকদের ফাঁসি চাইছে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিট গঠন করে যখন খুনিদের খুঁজে বের করা হচ্ছে, ধর্ষকদের খুঁজে বের করার চেষ্টা হচ্ছে, ঠিক সেই সময় বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে বিজেপির বিধায়ক এই ধরনের কথা বলছে। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। গোটা বাংলা জুড়ে এই অপদার্থদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আমি সর্বস্তরে সর্বধর্মবর্ণের মানুষকে আমি গর্জে ওঠার জন্য অনুরোধ করছি। কারণ আমরা জানি এই বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চাইছে। আজকে বিভিন্ন জায়গায় আমরা যখন দেখলাম এই ঘটনা ঘটার পর, এখানকার তো অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে বসে আছেন বা আমাদের সভাটা শুনছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, এই তদন্ত যদি রাজ্যের পুলিশ করত আপনারা আন্দোলন করতেন, আমাদের কোনো আপত্তি ছিল না। এই তদন্ত যদি রাজ্যের কোনো ছোটখাটো আদালত করত, আপনারা সেখানে ঘেরাও করুন, কোনো আপত্তি নেই। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিচার বিবেচনা করে মহামান্য হাইকোর্ট সিবিআই এর হাতে তুলে দিয়েছে, সিবিআই কেন্দ্রীয় এজেন্সি। তাহলে সম্পূর্ণ দায়ভারটা কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় এজেন্সি। ভারতবর্ষের মধ্যে সবচাইতে বড় এজেন্সির নাম হচ্ছে সিবিআই। আজকে সিবিআই সেই ঘটনা তদন্ত করছে। আজকে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্ট শুধু তা, তার প্রধান বিচারপতি মিস্টার ডিআই চন্দ্রচূড়ের নেতৃত্বে ডিভিশন বেঞ্চ এই বিষয়টা তদারকি করছেন, তাদের নজরদারিতে এখানে ইনভেস্টিগেশন চলছে। কিন্তু তারপরে কেন আন্দোলনের নাম করে কিছু রাজনৈতিক দল আজ বাংলাকে ধ্বংস করতে চাইছে, এটাই হচ্ছে আমাদের কাছে, আপনাদের কাছে আমার সবচাইতে বড় প্রশ্ন।
আচ্ছা, আজকে করে কারা ভাঙচুর করলো? আঠারোটা ডিপার্টমেন্টটাকে ভেঙে তছনছ করে দিল। আজকের হাজার হাজার লক্ষ লক্ষ গরিব মানুষ আজ তারা হসপিটালে চিকিৎসা পাচ্ছে না, দিনের পর দিন মৃত্যুর মুখে ঢলে পড়ছে। আজকের বর্তমানে দেখবেন সুন্দরবনের গোসবার একটা লোক ছদিন ধরে কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না, মেঝেতে শুয়ে আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজ আন্দোলন নাম করে পিছন থেকে কিছু রাজনৈতিক দল তারা বিভিন্নভাবে জুনিয়র ডাক্তারদের পিছনে উস্কানি দিয়ে এই ধরনের নোংরা খেলা খেলছে। এবং গতকাল দেখলাম কাগজে, আজকেই দেখলাম যে আন্দোলনকারী ডাক্তারদের মধ্যে ডিভাইডেড হয়েছে, ভাগ হয়ে গেছে। একটা অংশের ডাক্তাররা বলছেন যেখানে সিবিআই তদন্ত করছে, যেখানে সুপ্রিম কোর্টের নজরদারিতে চলছে, যেখানে সিবিআই সর্বশক্তি দিয়ে যাদের প্রতি সন্দেহ হচ্ছে তাদের পলিগ্রাফ টেস্ট করছে, তাহলে এখানে আমাদের আন্দোলন না করে আমাদের কাজে ফিরে যাওয়া উচিত। কিন্তু পিছন থেকে বিজেপির মতো দলগুলো তারা পিছন থেকে মদত দিয়ে ছাত্র সমাজের নাম করে আগামী সাতাশ তারিখ এই বাংলায় অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। আমরা তাই আপনাদের বলি, খুব ভালো করে বিবেচনা করে দেখুন, এক অংশের মিডিয়া তারা তিলটাকে তাল করাতে চাইছে। বাংলাতে দশ কোটি মানুষ বসবাস করে, কটা জায়গায় আন্দোলন হচ্ছে, ডাক্তার বাবুরা তাদের আন্দোলন করে, নিশ্চিতভাবে এটা মানা যাবে, কোনো অসুবিধা নেই, কারণ তাদের সহকর্মী মারা গেছে। আজকে যারা পশ্চিমবঙ্গকে নিয়ে যারা কালিমালিপ্ত করতে চাইছেন, তাদের যদি জিজ্ঞাসা করি, হাতরাসে উনিশ বছরের বাচ্চা মেয়ে মনীষা বাল্মীকিকে যখন ধর্ষণ করা হয়েছিল, তার হাত কেটে নেওয়া হয়েছিল, পা কেটে নেওয়া হয়েছিল, জিভ কেটে নেওয়া হয়েছিল, সে যখন পনেরো দিন পর মারা গিয়েছিল, তখন বিজেপির সরকার, উত্তরপ্রদেশের সরকার, তার পুলিশ তাকে রাত দুটোর সময় নিয়ে পুড়িয়ে মেরেছিল। কোথায় ছিল বাংলার যারা আজকে বড় বড় কথা বলছে বিভিন্ন রাজনৈতিক দল, কই তাদের সেদিন তো এইভাবে আন্দোলন করতে আমরা দেখতে পাইনি, তাদের সেদিন তো কলকাতা রাজপথে আমরা দেখতে পাইনি। জম্মু কাশ্মীরের আট বছরের বাচ্চা মেয়েকে আসিফা, তাকে প্রথমে দুজন মিলে ধর্ষণ করা, তারপরে তাকে শ্বাসরোধ করে খুন করেছিল। কই সেদিন তো বাংলার মানুষ, বাংলার আজকে যারা বড় বড় কথা বলছে, আমরা তো তাদের আন্দোলন করতে দেখিনি। বিলকিস বানু, গুজরাটে দু হাজার দুই সালের ঘটনা, একদিকে তাকে ধর্ষণ, আরেকদিকে তার তিন বছরের বাচ্চা মেয়েটাকে পাথরে ছুঁড়ে খুন করা, অন্যদিকে তার পরিবারের ছজনকে পুড়িয়ে মারার পর যারা আসামি জেলে ছিল, বিজেপি সরকার যাদের রেহাই করেছিল, তাদের যখন সেই সময় তো আমরা দেখিনি। আজকে যারা বড় বড় কথা বলছে বাংলাতে, আজকে ছাত্র আন্দোলনের নাম করে আজকের বিভিন্নভাবে যে আন্দোলন করে আগুন জ্বালাতে চাইছেন, সেদিন আমরা তাদেরকে দেখতে পাইনি। এবং গোটা দেশ জুড়ে গত কদিনে আপনারা নিশ্চিতভাবে একটা তথ্য জানেন, সেই তথ্যতে কি বলছে যে গত দশ দিনে গত দশ দিনে গত দশ দিনে নশোটি রেপ কেস হয়েছে ভারতবর্ষে। দশ দিনে নশো ধর্ষণ হয়েছে, নশো, একটা দুটো তিনটে নয়। প্রতি চব্বিশ ঘন্টায় নব্বইটি ধর্ষণ হয়েছে, প্রতি ঘন্টায় চারটি ধর্ষণ হয়েছে, প্রতি পনেরো মিনিটে একটি করে ধর্ষণ হয়েছে সারা দেশ জুড়ে। এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভারতবর্ষের পার্লামেন্টে এমন আইন আনা হোক, নরেন্দ্র মোদী আইন নিয়ে আসুক, যে যে কোনো ধর্ষককে পঞ্চাশ দিনের মধ্যে তার বিচার করে তাকে ফাঁসি কিংবা যাবজ্জীবনের সাজা হোক। কই সেদিক নিয়ে তো কোনো কথা বলছেন না। শুধুমাত্র পশ্চিম বাংলাটাকে অরাজকতা করতে হবে, মুখ্যমন্ত্রীটাকে কালিমালিপ্ত করতে হবে, তাই গোটা পশ্চিম বাংলা জুড়ে বিশৃঙ্খলা তৈরি করো, এটাই আজকের ভারতীয় জনতা পার্টির কাজ, এটাই সিপিএম এর কাজ। আমরা সেই কারণে আপনাদেরকে অনুরোধ করতে চাই, যারা গত কয়েক মাস আগে লোকসভা নির্বাচনে গোটা দেশে বাংলার মানুষ যাদেরকে পর্যদস্ত করেছে, যাদের লেজে গোবরে করে ছেড়েছে, যারা বলেছিল বিয়াল্লিশটা বিয়াল্লিশটা সিট জিততে হবে, কেউ বলেছিল বিয়াল্লিশটা পঁয়ত্রিশটা সিট জিততে হবে, তারা বারোটায় যাদের গন্ডি থেমে গেছে, আজকে তারা বড় বড় কথা বলে গোটা বাংলাকে ধ্বংসলীলা করতে চাইছে। তাই আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, এখানকার একটি দল আছে চার পয়সা দল, যার কোনো নীতি নেই, নৈতিকতা নেই, আদর্শ নেই। ভবদা ঠিকই বলছিল, একটা বিজেপি দালাল, যে দালাল ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানদের বিভাজন করতে চায়, যে দালাল ভাঙড়ের সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা বাঁধাতে চায়, গত তিন বছর ধরে ভাঙড়টাকে দশ বছর যে পিছনে ফেলে দিয়েছে, সেই দালাল নওশাদ সিদ্দিকী, যে বিজেপির দালাল, সেও ঘোলা জলে মাছ ধরতে চাইছে। কারণ আমি গতকালকে দেখলাম যে আমরা যখন গতকালকে র্যালি করছি, গত পরশুদিন প্রায় আট থেকে দশ হাজার মানুষের র্যালি করছি, হঠাৎ করে দেখলাম একটা টোটো ছেড়ে দিয়ে প্রচার করছে যে তারাও এখানে একটা র্যালি করবে। খুব ভালো কথা, আমরা আজকে দেখতে চাই যে কত মানুষ এখানে হয়। আমরা গত লোকসভা নির্বাচনে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ভাঙড়ের মানুষকে যদি শত সহস্র সালাম প্রণাম শ্রদ্ধা জানাই। আমরা একদিকে এই বিধানসভা থেকে সাতাশি হাজার ভোটকে ভোটে আমরা বিজেপিকে হারিয়েছি, আর অন্যদিকে বিয়াল্লিশ হাজার ভোটে ওই নাক কাটা হনুমানকে হারিয়েছি এখান থেকে, এটা নিশ্চিতভাবে আপনারা জানেন। আজকে লজ্জা নেই, আমি হলে এই বিধানসভায় আর কোনোদিন ঢুকতাম না।
আজকে একটা ছোট্ট সভা, এটাই ছিল স্টেজ, এটাই ছিল আমাদের প্যাসেজ। আজকে এই সভাকে কেন্দ্র করে বাইরের সমস্ত রাস্তা আমাদের বন্ধ করে দিতে হবে, আমরা ক্ষমা প্রার্থী। একটা সাইডের রাস্তা আমাদের বন্ধ করতে হয়েছে। শত মানুষের যে সাপোর্ট, সমর্থন, যতটা মানুষ এখানে আছে, খাবার খাবার ওখানে তার চাইতে বেশি মানুষ ওখানে আছে লাইনে দাঁড়িয়ে। স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা এসেছেন। আমরা প্রতিটা বুথ থেকে কুড়ি জন করে আসতে বলেছিলাম। আমি ভাঙড়ের অল নেতৃত্বকে ধন্যবাদ জানাই, আপনারা দায়িত্ব নিয়েছেন আর সেই দায়িত্ব আপনারা যথাযথভাবে পালন করেছেন। আমাদের আগামী দিনের লড়াই, আগামী দিনের শপথ, আমরা প্রচুর প্রস্তাব আমরা দিয়েছি আমাদের রাজ্য সরকারের কাছে রাস্তাঘাটে। আমাদের মাননীয় বিডিও সাহেব গত পাঁচ দিন আগে বলছিলেন যে সারা দক্ষিণ চব্বিশ পরগনা যে উনত্রিশটা ব্লক আছে, সবচেয়ে বেশি প্রপোজাল এগারোখানা রাস্তা, এগারোশো খানা রাস্তা, এগারোশো এক হাজার একশো রাস্তা আজকের মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীকে আজকের ফোন করে গ্রামের মানুষ জানিয়ে সেই রাস্তা তৈরি করার আবেদন জানিয়েছে, যেটা।